রাধে রাধে, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। আর আমার নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আর এখন সকাল বাজে 9টা বেজে গেছে। তো আমি যেহেতু উঠেছি ভোর 4টেরও আগে, কারণ কি সকালে স্নান করেছি, মঙ্গল আরতি করেছি, আর এমনি যাবতীয় ঠাকুর ঘরে যা কাজ থাকে কমপ্লিট করে নিয়েছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটা ছোট্ট করে হলেও একটা ব্লগ করি। তো অনেকদিন করা হয় না, এই জন্যে যে কাজ টাজ করি সবসময়, বাইরের কাজ করলে আর বাড়িতে এসে আর সত্যি এনার্জি থাকে না। তো যাই হোক, এখন আমি বাড়িতে আছি। তো চলো আজকে সকাল থেকে সারাদিন যা যা কিছু করবো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো প্লিজ পাশে থাকো, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব নাও করে থাকো তো চটপট করে দাও। তো চলো এখন রান্নাঘরে যাই, কী কী রান্না হচ্ছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই দেখো সকালে ডাল বসিয়ে দিয়েছি, একটু ছোলার ডাল, আর গোপুসোনাদের জন্য টিফিন করব, ছোলার ডাল আর একটু লুচি করব। আর এখন এই বাসন কোসন সব মেজে রেডি করে রেখেছি। রান্নাটা একটু দেরিতে হবে, তো আগে সকালের টিফিনটা হবে, যদিও এখন অনেকটা টাইম হয়ে গেছে, 9টা বেজে গেছে। তো চলো ঝটপট লুচি কটা বেলে নিই, নিয়ে তারপর গোপুসোনাদেরকে ভোগ লাগাবো। পুরো 6 মাস বাড়িতে ছিলামনা, আর 6 মাস পর এখন আমি বাড়িতে আছি। কারণ কি বলতো, তখন আমাদের সত্যিই খুব একটু অভাবের মধ্যে দিন যাচ্ছিল। সেই দিনটা এমন একটা দিন আমি মনে করি যে সবার জীবনে না আসাই ভালো। আর আমাদের এসছিল কারণ সেটা হয়তো আমাদের পার্সোনাল কোনো কারণে। তো যাই হোক, তার জন্য আমি আবার কাজে বেরিয়েছিলাম, কাজ করে সেই দেনাটা আমরা কমপ্লিট করেছি, করে এখন রীতিমতো 6 মাস পর আমি বাড়িতে আছি। আর সেই 6 মাস বাড়িতে যে ছিলাম না, বাড়ির যা অবস্থা হয়েছিল সেটা তোমাদেরকে বলে বোঝানো যাবে না। কারণ কি একটা যেরকম পোড়ো বাড়ি থাকে, পুরো বন্ধ করা থাকে, ঠিক সেই রকমই অবস্থা ছিল। আর যখন আমি বাড়ি আসতাম না তা না, বাড়ি আসতাম, কিন্তু 1 ঘন্টার জন্য বাড়িতে আসতাম, খাবার নিতাম, আবার বেরিয়ে যেত আর যেতাম। সেক্ষেত্রে তোমাদের দাদাভাইয়েরও প্রচণ্ড খাটনি হতো। আর ও তো যেহেতু এর আগে কোনো দিন রান্নাঘরে ঢোকেইনি। আর আমাদের এই অসুবিধার কারণে যেহেতু আমি সারাদিন বাইরে বাইরে থাকতাম, ও আমার জন্যেই বেসিক্যালি রান্নাটা করে নিয়ে যেত। আর সত্যি কথা বলতে এই 6-7 মাস আমরা লুচি পরোটা এগুলো কি ঠিক করে আমরা সেরকম বাড়িতে কিছু বানাইনি আর খাওয়াও হয়নি। আর খেতাম না, এই একটা দুটো বাইরে কোথাও, আমাদের তো আর সব জায়গায় কিনে খাওয়াটা সম্ভব ছিল না। যেমন আমরা কোনো চপ দোকানে খেতাম না, কোনো হোটেলে খেতে পারতাম না। শুধু খেতাম একটি জায়গায় কোনো মিষ্টি দোকান পেলে, তাও আবার সব সময় তো পেতাম না। আর কোন সময়টা বেশি খেতাম বলো তো? যেমন ধরো তোমাদের দাদাভাই বিকাল টাইমে আমাকে দিতে আসতো, ধরো রাতে যেখানে কাজে যেতাম, ডিউটিতে যেতাম, সেখানে দিতে আসতো। তো ওই জায়গাটা তখন কিন্তু রাতে খুব বেশি ভালো মিষ্টি দোকান বলো যেখানে বলো, পরোটা কিংবা লুচি সেরকম পাওয়া যেত না। তো যাই হোক, অনেক দিন পরে বাড়িতে আছি। আর আমার ইচ্ছা কী বলো তো, আমি রান্নাবান্না করতে খুবই ভালোবাসি, আর এগুলো আমার শখ। আমি মানে অন্য অন্য রকম জিনিস রান্না করি, রান্না করে গোপুসোনাদের খাওয়াই। আর গোপুসোনাদের কথা বলতেই মনে পড়লো, আর আমি যেহেতু 6 মাস ছিলাম না, 6-7 মাস প্রায়, তখন কি করেছিলাম বলো তো, যেহেতু আমার গোপুসোনাদেরকে দুবেলা তো আর না খাইয়ে রাখতে পারি না, আমরা এখানে ওখানে যেখানে হোক না যেখানে হোক চিড়ে দই খই খেয়ে থাকবো, কিন্তু ওরা থাকলে ওদের তো খেতে দিতে হবে, তার জন্য আমাকে বাড়িও থাকতে হতো। সেক্ষেত্রে আমি তো বাড়িতে থাকতে পারতাম না, আর তার জন্য আমার বাচ্চারা সব মামার বাড়িতে গিয়েই আছে। কিন্তু কিছু করার নেই না, আমাদের যে পরিস্থিতিতে গিয়েছি, মানে কি বলবো, দেনা, আমার শখের যা গয়নাগাটি যা কিছু ছিল সব কিছু তো আমরা বাঁধা রাখতে হয়েছে। ইভেন ব্যাংকেও রেখেছি কিছুটা, সোনা দোকানে বন্ধকও রেখেছিলাম। তো যার জন্য আমাদের পরিস্থিতিটা সত্যিই খুব খারাপ গেছিলো। তো ওই জন্য সবাইকে বলছিলাম যে এরকম পরিস্থিতি যেন না কারোকে পড়তে হয়। তো সেই দিক দিয়ে আমরা অনেকটা সময় মানে খুব কষ্ট পেয়েছিলাম, আমার গোপুসোনাদের সেবা দিতে পারি না, পারছি না। সেই কষ্টটা সত্যি কথা বলতে ভগবান কিন্তু এই 6 মাসের মধ্যে আমাদের কষ্টটা শুনেছে। তো যার জন্য এত এত টাকা আমাদের দেনা ছিল, মার্কেটে প্রচুর দেনা ছিল। তো সে দেনাগুলো আমরা পার করিয়েছি বা পার করে উঠেছি। সত্যি এটা আমার গোপালের অশেষ কৃপা। হয়তো আমার গোপাল, দেখো আমার ঠাকুরঘর একদম ফাঁকা, আর দেখলে না, আমি যখন 1 ঘন্টার জন্য বাড়িতে আসতাম তখন আমি ঠাকুর ঘরের দিকে তাকালেই আমাকে মানে আমার শুধু কান্না পেয়ে যেত যে আমি কী করে আছি, কেমন করে আছি। সত্যি আমার খুব কষ্ট হতো, আর কিছু করার থাকতো না। সবসময় মনে মনে গোপালকে বলতাম, গোপাল তুমি একটা ভালো দিন আমাকে দিও, তো সেই দিন আমি তোমাকে আমার কাছে নিয়ে আসবো। তো যাই হোক, এখন সেই দুঃখ থেকে আমি প্রায় বেরিয়ে এসেছি। আর মায়ের কাছে বলেছিলাম যে গোপাল আনবো, তো মা এখন গোপাল দিতে চাচ্ছে না। কারণটা কি সেটাও তোমাদেরকে বলি। কারণ সামনে হচ্ছে নবদ্বীপ দোল উৎসব, তো তখন আমরা নবদ্বীপে যাব। আর ইভেন তার আগে নবদ্বীপের ওখানে যে মন্দিরগুলো আছে, মন্দিরগুলো বেশ সব মন্দিরগুলো না, আমি শুধু একটাই মন্দির, যেটা হচ্ছে দেবানন্দ গৌড়ীয় মঠ, তো ওই মঠে আমি এই ক বছর হলো ভগবানের ড্রেস তৈরি করে দিচ্ছি। তো যাই হোক, এবছরও যেতে হবে। আর আমি ওটা মনে মনে ইচ্ছা রেখেছি যে যত দিন আমি পারবো আমি আমার রাধারানী, আমার ভগবানের জন্য আমি ড্রেস তৈরি করে দেব। তো সেই জন্য মা বলল থাক, এখন গোপালকে নিয়ে যেতে হবে না, একেবারে তুমি নবদ্বীপ থেকে ঘুরে আসবে তারপরে নিয়ে যাবে। আর এই তো দেখো, দেখ দেখ করে এই শিবরাত্রি চলে আসলো। আর মনে হচ্ছে 8 দিন বাকি আছে। তো শিবরাত্রি হয়ে গেলে আমি যাব শেওড়াফুলি, ওখানে ড্রেস তৈরি হবে। যদিও ড্রেসটা তৈরি করব কিন্তু কিনবো আমি না, ওখানে যারা যারা ভক্তরা দান করে সেই দানের কাপড় দিয়ে তৈরি করতে হয়। তো সেজন্য আমাকে ওখানে যেতে হয়, নাহলে বাড়িতে করা যায় কিন্তু বাড়িতে করতে পারবো না শুধু এর জন্য। অনেকে দান দেয়, তো দানের জিনিস করতে গেলে অনেক আবার ঝামেলা থাকে, হয়তো কাপড় সবার থেকে তো চেয়ে বা ধার নিয়ে কেউ 2 মিটার, কেউ 8 মিটার, কেউ 6 মিটার, যে যেরকম পারে সেরকম দিয়ে ওই জিনিসগুলো তৈরি করতে হয়। তো সেক্ষেত্রে আমাকে ওখানে যেতে হবে, তো তার জন্য আমি ওখানে যাব। তো এদিকে দেখো বাড়ির যা অবস্থা, এখনই গেলে কিন্তু সম্ভব, কিন্তু যাচ্ছি না এর জন্য। অনেক দিন জানো তো বাড়িতে ছিলাম না, বাড়ির হালচালগুলো এতটাই খারাপ হয়ে গেছে কি বলবো, দেখার হাল নেই। তো চতুর্দিকটা পরিষ্কার করছি। আর এবার কি বলো তো, উনি তো একদম মানে ছেলে মানুষ না, মানে ব্যাটা ছেলে মানুষ, কড়াই পরিষ্কার করে মাজতে পারে না। তো একটা ছেলেরা যেরকম হয় পুরো অগোছালো। তো চলো ভগবানের ভোগটা লাগিয়ে নিয়েছি।
তো ভগবানের ভোগ লাগানো হয়ে গেছে, তো লাগিয়ে নিয়ে আমরা প্রসাদ পেয়ে নিয়েছি। আর এই যে দেখো তোমার দাদাভাই শুয়ে পড়েছে। চলো একটু রেস্ট করি, তারপর বিকালে যাবো। ইচ্ছা আছে একটু নদীর পাড়ে যাবো।
খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তো তারপরে উঠে এখন 5টা বেজে গেছে। আর বাইরে কলে থেকে জল তুলতে হবে, আর সাথে সাথে এইগুলো সব ভাঁজ করতে হবে। জামা কাপড় সব সকালে কেচে মেলে দিয়েছিলাম, সেগুলো ভাঁজ করব, ঠাকুরের বাসন মাজবো, তারপরে সন্ধ্যা আরতি করবো। তো চলো আপাতত এই কাজগুলো কমপ্লিট করে নিই।
এদিকে সন্ধ্যা হয়ে গেছে আর সব কাজও কমপ্লিট করে নিয়েছি। আর তোমার দাদাভাই আরতি করছে দেখছো। আর ঠাকুরঘরটা একদমই ফাঁকা ফাঁকা, কারণটা কি বলো তো, গোপুসোনারা কেউ নেই, কেউ বাড়িতে নেই। তাহলেও সেবা তো করতেই হবে না, যেহেতু একটা মন্দির বলে কথা। আর আমাদের মন্দিরটা তো অন্যদিকে ঘুরিয়ে নিয়েছি, তাই জন্য এরকম ইট কাঠগুলো বেরিয়ে আছে, অতটা সুন্দর আগের মতো অগোছালো না, মানে গুছানো গাছানো করা হয়নি, পুরো অগোছালো হয়ে রয়েছে। তো সকালে লুচি করেছিলাম আর ওই মাখা একটু রেখেছিলাম, তো সন্ধ্যাবেলায় কটা লুচি ভেজে দিলাম। আর সবজি আর কিছু বানাইনি, যেহেতু মিষ্টি ছিল তো তাই মিষ্টি দিয়ে আজকে ভোগটা লাগালাম। তো চলো সবাইকে শুভরাত্রি, সবাই অনেক অনেক ভালো থেকো। আবার ফিরে আসবো নতুন একটা দিনে। শুভরাত্রি, সবাইকে শুভকামনা করি।